প্রাণী সম্পদকে কিভাবে রক্ষা করা যায় সে বিষয়ে আজ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভেটেরিনারি ডাক্তারদের নিয়ে এক সেমিনার অনুষ্ঠিত হয়। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে আয়োজিত সেমিনারের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, রাজ্যের বেকার যুবকদের অনেকেই এখন প্রাণী পালন করে আত্মনির্ভর হচ্ছেন। বছরের এই সময়ে যাতে প্রাণীদের মধ্যে রোগ ব্যাধি না হয় তার জন্য আগাম সতর্কতা নিয়েছে দপ্তর। সোয়াইন ফ্লু থেকে শূকরকে রক্ষা করার জন্য কি কি করণীয় সে বিষয়ে প্রাণী চিকিৎসকদের অবহিত করা হচ্ছে বলে তিনি জানান। মন্ত্রী বলেন, এখন মাংসের চাহিদা বেড়েছে এবং চাহিদা অনুসারে যোগান অব্যাহত রয়েছে। যোগানের ধারাবাহিকতা বজায় রাখতে দপ্তর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে বলে তিনি জানান। সেমিনারে দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
রাজ্যে মাংসের ডিমান্ড অনেক বেশি, তার মধ্যে পিগ মিটের ডিমান্ডটা খুব বেশি হয় এবং যে পরিমাণের মাংস আমাদের দরকার, ফরচুনেটলি আমাদের রাজ্যে সেই প্রোডাকশনও রয়েছে, কিন্তু সেটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সাস্টেনেবল কন্টিনিউটি কীভাবে রাখা যায় তার উপরেই আমাদের এই বিশেষ প্রোগ্রাম। এখন পর্যন্ত আমাদের রাজ্যে নেই, কিন্তু আমরা সবাই জানি prevention is the best things for all aspects. So এটার ক্ষেত্রে আমরা প্রিভেনশন নেওয়ার জন্য এটা করছি যাতে কোনো রকমের রিস্ক আমাদের রাজ্যে না থাকে এবং আমরা সব রকমের আগে থেকে প্রিকশন নিয়ে রাখছি যাতে আমাদের রাজ্যে পিগ মিট যেটা ডিমান্ড রয়েছে সেটাকে যাতে আমরা সাস্টেনেবল রাখতে পারি।